আজকে আপনারা লক্ষ্য করছেন যে আমাদের অত্যন্ত শ্রদ্ধ একজন মুরুব্বী মানুষ আঘাত মানুষ তিনি বেশ কিছুদিন ধরেই দীর্ঘ একটা সময় ওনার গ্রামের মতো জায়গায় সাধারণত আমাদের বাসস্থান মানে থাকার যে ঘরের সংকট হয় না হওয়ার কথা না তারপরও একান্ত আল্লাহর পরীক্ষা থাকলে অনেক সময় আমাদের এই সংকট হয় খুব বড়ো ধরনের বিপদ না ঘটলে অগ্নিকাণ্ড না ঘটলে বা কোনো ঝড় বাদল না হলে এর মধ্যেও আল্লাহ তালা তো কাউকে কাউকে তার বান্দাদেরকে পরীক্ষার মধ্যে ফেলেন আমাদের শ্রদ্ধে মুরব্বী আজহার ভাই আমাদের বাউফলের কালাই ইউনিয়ন এটা আমাদের দাসপাড়া ইউনিয়নের চার নম্বর ওয়ার্ডে সর্দার বাড়ি আমরা দাসপাড়া ইউনিয়নের এই সর্দার আমাদের এই মুরগি ঘরটা আজহার ঘরটা একটু করে দেওয়ার জন্য আমরা আসলে চেষ্টা করছি খুব পারা যায় আমরা আশা করি যে আল্লাহ তালা এটা কবুল করবেন কাজটা করার জন্য আমি আল্লাহ তালার সুক্রিয় আদায় করি পাশে আপনাদের এলাকার প্রিয় সন্তান কি সন্তান স্থানীয় ছাত্র শিবিরের জেলা সভাপতি মোহাম্মদ রাকিবুল ইসলাম নূর সে বেশ কিছুদিন আগেই আমাকে এটা বলেছিল আমি আগে যখন বাউফালে আসছি আগের বার খুব কাছাকাছি সময় এসে গেছি তখনই আমি চেষ্টা করেছিলাম সময়ের কারণে এটা হয়ে ওঠে নাই এইবার আমি ভাবছি যে যেভাবেই হোক ব্যস্ততা থাকলেও আমি আমি একটু আগে ভাই আমার মুর্বির কাছে আমি একটু আসবো তার একটু দোয়া নেবো এবং তার দোয়া পাওয়ার জন্য আমরা এখানে একটু তার পাশে আমরা শরিক হবো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আমরা ঘরটা নির্মাণের জন্য যতটুকু পারা যায় যে ধরনের টিন দরকার হয় আমরা সেই টিন ওনার বাসায় আজকে এখানে নিয়ে আসার চেষ্টা করেছি বাংলাদেশ জামাত ইসলামী আমরা শুধু ঘর সংস্কার না আমরা চাই আমাদের রাষ্ট্রটাই সংস্কার হোক আমরা চাই আমাদের রাষ্ট্রটাকে আমরা পুনর্নির্মাণ করি যেখানে কোনো অন্যায় থাকবে না দুঃশাসন থাকবে না দুর্নীতি থাকবে না চাঁদাবাজি থাকবে না সন্ত্রাস থাকবে না দখলদারিত্ব থাকবে না ভিন্ন ধর্মাবলম্বীরা কোনো নির্যাতন নিপীড়নের শিকার হবে না মাদক থাকবে না অশ্লীলতা থাকবে না ব্যাহায়াপনা থাকবে না কিশোর জ্ঞান তৈরি হওয়ার মতো কোনো প্রক্রিয়া থাকবে না এরকম একটা দেশ আমরা সবাই চাই একটা বাউফ সবাই চাই এরকম একটা দাসপর আমরা সবাই চাই যদি চাই তাহলে আমরা বিগত সতেরো বছরেও আমাদের নানান রকম বিপদ আপার আপনারা জানেন ছিল আমরা কি বাহুবলে ছিলাম না ছিলাম না ছিলাম আলহামদুলিল্লাহ আল্লাহ তালা বিভিন্ন সময় ঝড় বন্যা বৃষ্টি অগ্নিকাণ্ড নদী ভাঙন যা হয়েছে আমরা সব সময় চেষ্টা করেছি বাউফলবাসী সাথে থাকার জন্য আমি আশা করি যে ভবিষ্যতে বাউফলবাসী আমাদের সাথে থাকবেন এবং আমরা বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার যে রাষ্ট্র পরিচালনা করছে রাষ্ট্র কিন্তু হঠাৎ তৈরি হয় নাই এটা যেন সতেরো বছরের লড়াই চলছে আমাদের সতেরো বছর লড়াই আমাদের বহু নেতৃবৃন্দকে জীবন দিতে হয়েছে আন্দোলনে আলহামদুলিল্লাহ পেয়েছি নতুন বাংলাদেশ মানে আমরা আশা করি সকল মানুষ আশা করে বাহুলবাসী আশা করে দেশবাসী আশা করে যে নতুন বাংলাদেশ নতুন করে গড়ে উঠবে এবং সেখানে সকলের অধিকার থাকবে এই যে উদ্যোগটুকু নিয়েছি এই আমার আজহার ভাইয়ের যে ঘরটা তৈরি করার জন্য এই দায়িত্বটা আসলে ব্যক্তি আমার বা জামাত ইসলামের না এই দায়িত্বটা আসলে নেওয়া উচিত রাষ্ট্রে এটা দেখে দেখে খুজ নিয়ে নিয়ে এটা করে দেওয়ার দায়িত্ব এরকম একটা সরকার আমরা আসলে বিগত তিপন্ন বছর বাংলাদেশে তৈরি করে এই সরকার আসলে মানুষের তৈরি করা মানুষের মতবাদের তৈরি করা কোনো সরকার এটা দিতে এটা দিতে পারে একমাত্র ইসলাম দিতে পারে একমাত্র ইসলাম ইসলাম আমরা এই বছর ইনশাল্লাহ তেপ্পান্ন বছর তো আমরা মানুষের তৈরি করা মতবাদের সরকার দেখছি দেখছি না আমরা কি এবার একটু সিদ্ধান্ত নিতে পারি না যে ঘর শুধু না আমাদের দেশটা কি মেরামত করার জন্য দেশটা কি সংস্কার করার জন্য দেশটা কি নতুন রূপে গড়ে তোলার জন্য আমরা সুন্দর যেমন একটা ঘর চাই আমরা সুন্দর একটা বাংলাদেশ চাই আসলে সুন্দর বাংলাদেশ হইলেই কেবল একটা সুন্দর ঘর হবে কারণ গোটা বাংলাদেশটাই তো আমি একজন নাগরিক হবে দেশটাই তো আমার একটা ঘর আপনি এখানে যতই আরামে থাকেন দেশটা যদি অশান্তিতে থাকে আপনি আসলে শান্তিতে থাকতে আমরা কি চাই আমরা কি পারবো যে আগামীতে ইসলামের শান্তির একটা ঘর আমরা বাংলাদেশে যদি আপনারা আমরা চেষ্টা করি আমরা যদি একটু পরিশ্রম করি আমরা যদি এবার লোভের কাছে মাথা নত করি মাথা নত না করি আমরা যদি এবার অবৈধ টাকার কাছে মাথা নত না করি কালো টাকার কাছে যদি আমরা মাথা নত না করি আমরা যদি কোনো ভয়ের কাছে মাথা নত না করি তাহলে এরকম একটা দেশ গড়ে তোলা সম্ভব সম্ভব না সম্ভব নয় তাহলে আমি কি আপনাদের কাছে এই দাসপাড়া ইউনিয়নের চান্নং ওয়ার্ডের এই অস্ত্র এলাকায় যারা আছেন আমরা কি আশা করতে পারি যে এবার আমরা কালো টাকার কাছে মাথা নত করবো না আশা করতে পারি এবার আমরা কোনো ভয়ের কাছে আত্মসমর্পণ করব না কি আশা করতে পারি কোন সন্ত্রাসের কাছে আমরা মাথা নত করবো না আমরা আমাদের আজহার ভাইয়ের জন্য দোয়া করি আল্লাহ তাআলা যেন তার সাহায্যতেই বাদান করে মুরব্বীরা এখানে অনেকে আসছেন তরুণরা আছে যুবকরা আসছে এলাকাবাসী আসছেন আমি আপনাদের ভাই হিসেবে সন্তান হিসাবে আপনাদের এলাকার একজন মানুষ হিসেবে আমি আপনাদের কাছে দোয়া চাই আমার জন্য দোয়া করবেন ইনশাল আমি আপনাদের পাশে বিগত সতেরো বছর শুধু আমি দুই এক সাল থেকে শুধু আমি যখন এই বিলবিলাস মাদ্রাসায় পড়াশোনা করি আমি যখন ধান্দি মাদ্রাসায় পড়াশোনা করেছি বাউফর মাদ্রাসায় পড়াশোনা করেছি সেই ছাত্র জীবন থেকে আমি চেষ্টা করেছি বাউফলের মানুষের কল্যাণে ছোট ছোট সমাজ কল্যাণমূলক কাজ করার জন্য তার অংশ হিসাবে আমরা আমাদের সেলাই মেশিন প্রশিক্ষণ কেন্দ্র করেছি যুবকদের মধ্যে যারা শিক্ষিত তাদের আমরা চাকরি ব্যবস্থা করেছি উদ্যোক্তা হওয়ার জন্য চেষ্টা করেছি যাদের কিছু শিক্ষা দীক্ষা কম আছে তাদের আত্মকর্মসংস্থানের জন্য আমরা কর্জে হাসানা দিয়ে তাদের ছোট ছোট প্রজেক্ট দিয়ে আমরা তাদের গরু ভাস মাছ এগুলো দিয়ে ইলেকট্রনিক যন্ত্রপাতি দিয়ে তাদেরকে ইলেকট্রিশিয়ান হিসেবে যারা কাজ করতে পারে তাদেরকে এভাবে আমরা দাঁড় করিয়ে যাতে কোনো যুবক বেকার না থাকতে পারে সেই চেষ্টা আমরা করেছি এটা ভবিষ্যতে আমরা করবো আমরা কথা দিতে চাই বাউফলে কোনো শিক্ষিত বেকার থাকবে না বাউফলে কোনো মানে শিক্ষার দিক থেকে একটু কম তারাও এ থাকবে না তারাও আত্মকর্মসংস্থানে কোনো একটা ব্যবস্থা তাদেরকে আমরা করে দিতে পারবো ইনশাল্লাহ আমি সামনের দিনে আমাদের তরুণ যুবকদের জন্য একটা আকর্ষণীয় প্রোগ্রাম করব ইনশাআল্লাহ আগাম বলে রাখে গেলাম আশা করি ইনশাআল্লাহ ভালোভাবেই আমরা করতে দেখেছেন কিছুদিন আগে আমরা বাউফল কলেজ মাঠে কিটি ছাত্রদের যে সম্বর্ধনা করছি এটা ভালো হয়েছে না হয়নি দরকার ছিল না ছিল না ছিল ছিল 2007 করছি ওখান থেকে যে ছেলে মেয়েরা তৈরি হয়েছে তারা এখন কেউ কেউ যাও যাচ্ছে কেউ কেউ এখন সচিপ পর্যায়ে পৌঁছে গেছে কেউ কেউ এখন ওসি ডিসি পর্যায়ে আছে এই বছর যা করছি আমি আশা করি আগামী দিনে এখান থেকে এমন সন্তান তৈরি হবে এমন নাগরিক তৈরি হবে তারা শুধু বালফল্ড পূর্বখালি বরিশাল না শুধু বাংলাদেশ না বিশ্বের বিভিন্ন জায়গায় তারা নেতৃত্ব দেবেন এভাবে আমরা ভালো কাজগুলো নিয়ে সামনে আগাইতে চাই আপনাদের দোয়া চাই আমরা আমাদের রাজাহার চাচার জন্য সবার জন্য আমরা একটু সংক্ষিপ্তাফিতা হাসান অফিলা হাসান অফ কিনা আজ আনাক আল্লাহ আমাদের আজাহার চাচার ঘরের জন্য আমরা ಪಶ ಧರಿಸಿ আপনি আমাদের রহমত দিয়ে আমাদের কাছা দিতে করে দেন আল্লাহ আমাদের আজহার চাচাকে আপনি কবুল করেন তার সাথে আমাদেরকে আপনি কবুল করেন আল্লাহ আমাদের ঘরটাকে শান্তির একটা ঠিকানা বানায় দেন আল্লাহ দুনিয়া আমাদের আপনি থাকার ব্যবস্থা করেছেন মেহরবানি করে আপনি আমাদের জান্নাতে থাকার ব্যবস্থা করেন আল্লাহ আপনি আমাদের জান্নাতের উপযুক্ত হিসেবে কবুল করে নেন আল্লাহ জান্নাতের জন্য আমাদের কাজ করার তৌফিক দান করেন আল্লাহ জান্নাতের জন্য আপনার দিন কায়েম করা ফরজ সেই দিন কায়েমের কাজ যেন আমরা করতে পারি সেই তৌফিক দান করেন আল্লাহ সামনের দিকে যে নির্বাচন আছে আল্লাহ সেই নির্বাচনে সৎ দক্ষ যোগ্য নেতৃত্ব যেন ইসলামের প্রতিনিধিত্ব করার মতো ব্যক্তি যেন আমরা বাউফল থেকে সংসদে পাঠাইতে পারি সেই তৌফিক আপনি দান করুন আমাদের সবাইকে আপনি কবুল করেন আমিন সুবহান rabbika rabbil izzati amma yasifun salamun alal